এই মুহূর্তে দুনিয়া তোলপাড়, মানে সারা বিশ্বে বলতে পারেন বন্ধুরা তোলপাড়। ইন্সটাগ্রাম, ফেসবুক অ্যাকাউন্ট আপনা আপনি লগ আউট হয়ে যাচ্ছে এবং সেখান থেকে লগ আউট হয়ে বেরিয়ে আসছে। কেউ কোনোভাবেই কোনো স্টোরি, পোস্ট বা রিল তৈরি করতে পারছেন না, রিফ্রেশ করলেও সেটা আসছে না। এটা আপনারও হচ্ছে কি না অবশ্যই বন্ধুরা আপনি কমেন্টে জানাবেন। দেখুন এটা কেন হচ্ছে, এখনো পর্যন্ত মেটার তরফ থেকে যে মার্ক জুকারবার্গ তিনি কিন্তু এখনো পর্যন্ত এটা নিয়ে কোনো বিবৃতি দেননি যেটা কেন হচ্ছে, কি জন্য হচ্ছে। আপাতত এরকম যা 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 সমস্যা দেখা দিয়েছে সব ক্ষেত্রে যারা যারা ইন্সটাগ্রাম, যারা যারা ফেসবুক ব্যবহার করছেন তারা প্রত্যেকে কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়েছেন। তারা কিন্তু এখন টেলিগ্রাম বা যে টুইটার এক্স সেখানে তারা ব্যবহার করছেন। প্রথমত আমি দেখুন এখানে ওয়াইফাইতে রয়েছি, যদি আমি এখানে আমি যদি এখানে যখন ঢুকতে যাই তো কোনোভাবে কিন্তু কিছুক্ষণ আগে আমার এখানে কিন্তু অটোমেটিক আমি যখনই ফেসবুকে ক্লিক করলাম ফেসবুকে কোনো কিছু দেখার জন্য অটোমেটিক কিন্তু সেটা কিন্তু লগ আউট হয়ে গেল। ঠিক আছে, আমি লগ আউট দেখুন লগ ইন হচ্ছে, দেখুন লগ ইন ইন হচ্ছে, দেখুন অটোমেটিক দেখুন লগ আউট হয়ে যাচ্ছে। কোনোভাবে কিন্তু লগ এটা আমি স্কিপ করে দিই, কোনোভাবে কিন্তু আগের মতো যে সেটা কিন্তু হচ্ছে না। প্রত্যেকের ব্যবহারকারী যে ফেসবুক অ্যাকাউন্ট, ইন্সটাগ্রাম অ্যাকাউন্ট সেটা কিন্তু লগ আউট হয়ে যাচ্ছে, কোনোভাবেই সেটা দেখা যাচ্ছে না। দেখুন বন্ধুরা আমি এখানে যখন লগ ইন হয়েছি, আমি কিছুক্ষণ আগে লগ ইনটা এখন হলাম, আর এই দেখুন আমি log in log log in হয়েছি এবার। আর এটা কিন্তু বেশ কিছুক্ষণ ধরেই চলছিল, কিন্তু এখন দেখুন আবার ঠিক হয়ে গেছে। আর আপনারও যদি সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু জানাবেন। এবার আমি আপনাকে ইনস্টাগ্রামে দেখাচ্ছি একটু। ইনস্টাগ্রামে ইনস্টাগ্রামেও কিন্তু সেম বন্ধুরা একই প্রসেসে ইনস্টাগ্রামে কিন্তু কোনোভাবেই কিন্তু খুলছে না। আমি রিফ্রেশ করছি, দেখুন বন্ধুরা can not refresh feed, কোনোভাবে রিফ্রেশ হচ্ছে না, কোনো পোস্ট, কোনো ফিড, কোনো ভিডিও, রিল কিছু দেখা যাচ্ছে না, কোনো স্টোরি কিছু দেখা যাচ্ছে না, কোনোভাবে কাজ করছে না। ফেসবুক তো অটোমেটিক বন্ধুরা চলে যাচ্ছে। এখান থেকে আমি যদি এখানে আবার এখানে ঢুকি তো দেখুন বন্ধুরা আমি এখানে রিফ্রেশ করব, তো এখানে দেখুন ফেসবুক, এখানে দেখুন আমি আবার যদি এখান থেকে লগ আউট করে দিই তো আগের আমি ফেসবুকটা খুলবো, দেখুন সেখান থেকে হচ্ছে কিনা আমি একটু দেখে নেবো। আমি এখানে আবার লগ ইন করলাম, দেখুন বন্ধুরা আবার লগ ইন হয়ে যাচ্ছে। মানে অন্য একটা লুক এখানে দেখাচ্ছে যেখানে বলছে welcome to. তবে প্রথমবার যারা লগ ইন যারা এখানে হচ্ছে তারা প্রত্যেকটা কিন্তু ফেসবুক থেকে অটোমেটিক লগ ইন আউট হয়ে যাচ্ছে। তো আপনাকে আমি রিকোয়েস্ট করব আপনি আবার সেখান থেকে বেরিয়ে এসে আপনি আবার কিন্তু ফেসবুকে ক্লিক করে আপনি কিন্তু আবার পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড এই জন্য দিয়ে কিন্তু লগ ইন করবেন, দেখবেন আগের মতো হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ঠিক আছে, তবু কিন্তু একটু সমস্যা দিচ্ছে, আগের মতো ঠিকঠাক কিন্তু এখনো পর্যন্ত ফিড সেটা কিন্তু দেখাচ্ছে না। তো বন্ধুরা এই ছিল আপডেট, আপনার কি হচ্ছে সেটা অবশ্যই জানাবেন কমেন্টে বন্ধুরা। Thank you so much.